হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজার ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো ফ্রেন্ড, চলো দেখা যাক তোমরা আজকে ধাঁধার কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো ফ্রেন্ড, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের জন্য সর্বপ্রথম প্রশ্নটি হলো, কি এমন জিনিস আছে যা নোংরা হলে সাদা এবং পরিষ্কার হলে কালো দেখায়? বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ব্ল্যাকবোর্ড। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো কী এমন জিনিস আছে যা ডানা ছাড়াই উঠতে পারে আবার চোখ ছাড়াই কাঁদতে পারে? বলো তো বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি জানো? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আকাশের মেঘ। তৃতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলতে পারবেন এমন কি জিনিস আছে যা জন্ম থেকেই বুড়ো? বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হাতের বুড়ো আঙুল। 4 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাতে আসে রাতে যায়, চোর নয় বাঘ নয়, মানুষ খায় গরুও খায়। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মশা। 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কার অনেক দাঁত আছে কিন্তু সে কোনো খাবার খেতে পারে না? বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে চিরুনি। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, পানির জন্তু নয় পানিতে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটতে পারে। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে নৌকা। 7 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কান নাই মাথা নাই পেট ভরে খায়, কাম নাই কাজ নাই মাথা নিয়ে ঘুমায়। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বালিশ। 8 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভারতের এমন একটা শহরের নাম বলো যাকে সোজা অথবা উল্টো যেমনভাবেই লিখবেন একই থাকবে। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কটক। নবম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোন জিনিস ফ্রিজে রেখে দিলেও গরম থাকে? বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গরম মশলা। 10 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ করা হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কাউকে, অর্থাৎ গরুকে, অর্থাৎ গরুকে এখানে ঢুকতে দেওয়া হলো না। 11 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তাদের ধরে। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ফুটন্ত ভাত। 12 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহা আনন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বক। 13 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, জন্মে ছিল ফর্সা সাদা, কাজের জন্য কালো, এক ডুব খায় এক গাছা মাছ, নামটি তাহার বলো। বলো তো বন্ধুরা, এখানে জিনিসটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জাল। 14 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, যে দেবে সে বলবে না, যে নেবে সে জানবে না, জানলে কেউ নেবে না। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জাল নোট। 15 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এপারে ঢেউ ওপারে ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পুকুরের পানা। তো বন্ধুরা, তোমরা 15টি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, এবং এরকম মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।